হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, তো আমিও ভালো আছি। তা প্রায় এখন বাজে তোমার সাড়ে পাঁচটা। তো আমি দীপা, দীপা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত আর শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। তো এই দেখো, আজকে বড় একটা স্পেশাল দিন আমার জন্য, কারণ আমি একটা জায়গায় ঘুরতে যাব। তো আর এদিকে দেখো একটা বড় দেখে ইঁদুর পেয়েছে খাঁচার মধ্যে, কাকু ভরে নিচ্ছে। এ আর কারণ খাঁচার মধ্যে ভরাটার কারণ আছে, তোমার কাকুদের ঘরে একটা ব্ল্যাঙ্কেট ছিল, আর ধরো কাকিমার যেই ব্লাউজ পরতো সেই ব্লাউজগুলোকে কেটে দিয়েছে, ওর জন্য রাগে আরও খাঁচাটা পেতেছে। তো খাঁচা দুটো পাতার মধ্যে একটার মধ্যে পড়েছিল, তো খাঁচাটা পেতেছিল কলা দিয়ে। এতই দূরের উৎপাত, কারণ পাশেই দেখতে পাও নারকেল গাছ, আমাদের বাড়ির মধ্যে দিয়েই আছে নারকেল গাছ। সেই নারকেল গাছ থেকেই নেমে চালের মধ্যে যেয়ে ঘরের মধ্যে এত ক্ষতি করছে বলার মতো না। যে খাবার দাবারগুলো খেলে সেগুলো হয়, তো তোমার ওই যে ড্রাম থাকে সেগুলোকেও কেটে রাখেনি। আবার তোমার যে সব জামা কাপড় আলনার মধ্যে রাখি ভাঁজ করে, সে এই ভাঁজগুলোতেও ঢুকে কখন কখন কেটেছে বুঝতেই পারিনি। ওর জন্য ইঁদুরটাকে আরও ধরা, তো ধরে ধরো কাকু মেরেই ফেললো, কারণ না মারলে তো আবার ঘরে ঢুকে যাবে বলে। তো এদিকে দেখতে পাচ্ছি আমার ছোট্ট দেওরটা চা করে নিচ্ছে, আর আমার সকালকার বাসি কাজ করে উঠছি, রান্নাঘরটা গুছোলাম। অনেকক্ষণ ধরে ধরো ডালগুলো পড়েছিল আমের, চারিদিকে ছিটিয়ে সেগুলোকে গুছিয়ে চিকন করে মুছে নিচ্ছে। তো কেমন লাগলো রান্নাঘরটা বলবে আমাকে। আর এদিকে ঠাম্মা ঘুম থেকে উঠেছে, উঠে বারান্দায় বসে আছে। আর এদিকে জেঠিমা চুলে কালি করেছে, মানে তোমার মেহেন্দি দিয়েছিল। আর এদিকে মা বাসন ধুয়ে নিচ্ছে। আর এই দেখো আমার গরিব যা, আমার ভাগ্নের কথা এত তার মনে পড়ে যে তাকে গরিব বলেছে,
গরিবই হয়ে গেছে। আমার ফেস ওয়াশটা
কান্না করতে বসেছে,
সেটা তার কথা মনে পড়ে গেছে যে ফেস
একদম এখন থেকে
কান্না করতে বসেছে।
ওয়াশ শেষ,
দেখো সকালবেলায়
দেখো আমার জায়ের ফেস ওয়াশ দেখো, কঠিন বড় লোক, আর আমি গরিব, আমার ফেস ওয়াশ নাই।
আর আমার ফেস ওয়াশটা আছে বলে সে তার কথা বলছে যে তার ফেস ওয়াশ আছে।
আমার
তার
গরিব মামি,
আমার আমার ভাগ্নে আমাকে গরিব বলে গেছে, তাই আমি গরিব।
ভাগ্নে, মানে আমাদের ভাগ্নে বলেছিল যে মামি গরিব, মামির টিভি নেই, ফ্রিজ নেই, মামির কিছু নেই, তাই মামির গরিব।
গরিব মামি।
তো তার কথা মনে পড়ে গিয়ে সে আমাকে এই ডায়লগটা দিচ্ছে। তো এখন সে স্নান করতে চলে যাবে, ব্রাশ করে নিচ্ছে, স্নান করতে যাবে। তা আমি রান্নাঘরে তো রান্না করছি, আর ওর ভিডিওটা তুল মানে করছি।
এদিকে আমার সকালের ব্রেকফাস্ট তৈরি করার জন্য রেডি ই হয়ে গেছে। ভালো লাগে না এক রোজ তোমার ব্রেকফাস্ট তৈরি করতে, তো আমাকে করতেই হবে, কারণ রোজকার রোজ একই খাবারটাই খাবে, আলাদা খাই না যেহেতু।
এদিকে আবার রান্না বসে গেছে, বানিয়ে নিয়েছি, রাজমা বসিয়ে দিয়েছি। আর আজকে লেবু জল আর তোমার শরবত দিয়েছি, না এখন লেগে আছে।
ভাত করলে ভাত খাবেন না আমার ভাসুর আর মানে আমার বর, ও তো ভাত খায় না বা রুটিও খায় না, তো একবেলা ভাত খায় দুপুরে, আগে তো সেটাও খেত না, ওটস খেত দুপুরে।
তোমার তরকারি করার জন্য আলুগুলো নিয়ে আসবো, আলুগুলো হয়ে যাক তারপরে সবজি নিয়ে।
তো এখন সকালে ওই বাদাম রাজমা ছোলা সেদ্ধ খেতে গিয়ে শুধু গ্যাস হয়ে যাচ্ছে, দোকানে যেয়ে অসুবিধাও হচ্ছে বলে বলে যে সকালবেলা একটু রাজমাটা সেদ্ধ করে দেবে আর তার সঙ্গে আমাকে একটু ওটস বানিয়ে দেবে। তো তার জন্য একই খাবার ডেলি আমাকে বানাতেই হয়, ভালো লাগ না লাগলেও কিছু করার নেই, কারণ তার ডায়েট করার জন্য আমাকে করে দিতেই হবে। তো তাড়াতাড়ি ঝটপট করে দিয়ে তোমার মানে আমার বর খেয়ে নিল, আর আমিও ঝটপট খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি এখন। তো এখন যাচ্ছি কোথায় বলো তো তোমরা? আমি যাচ্ছি এখন মেজো পিসিমার বাড়ি, তো যশোইতলা তার ছোট ছেলের বিয়ে বলে আমরা রওনা দিচ্ছি। তার রাস্তায় বড় বাম্পার ব্যাগ আর মানে মধ্যে বসাবো মেয়েকে, সেটা হয়নি, সামনেই বসাতে হয়েছে। তো মেয়েটার একটু ঠান্ডা লেগেছিলো, ওষুধটা খাইয়ে নিয়ে এসেছিলাম। তো এই দেখো গ্রাম, মানে গ্রামের ভেতরে একটু ভেতরে বাড়ি, তো গ্রামগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা। ওদের গ্রামটা হলো যশোইতলা, মেওয়াখানা চায়পাড়া। তো তোমার ভেতরে চলে যাচ্ছি, তো এটা হলো কালী মন্দির আর সামনেই পিসিমার বাড়ি। তো এই দেখো পিসিমার বাড়ির সামনে চলে এসেছিলাম, তো ভেতরের দিকে চলে যাব। তো ভেতরে চলে এসেছি, ভাই দরজা খুলে দিয়েছে। তো সেখানেই দেখতে পাচ্ছি মানে ভাইয়ের বউ, তারপরে দিদি, বোন সবাই মিলে আড্ডা দিচ্ছে। তার মধ্যেই আমি এসে একটু গল্প করে নিচ্ছিলাম। সবাই আপন আপন গল্পতে ব্যস্ততা। এবার ঘরের দিকে চলে যাব। তো মেজো বোনটা আমাকে ব্যাগ, আমার এত বড় ভারী ব্যাগটা সে ঘরের দিকে নিয়ে গেল, আর তোমার মানে আমার বর সামনে সামনে এগিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ঘরের দিকে চলে আসলাম, ব্যাগগুলো সব জমা দিয়ে। তারপরে জেঠিমারা যেই চর থেকে, চর হাড়ুডাঙ্গা চর থেকে জেঠিমারা এসেছিলো, তাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছে। এটা একটা ছোট্ট বোন, সেও এসেছিলো। তো তাদের সঙ্গে গল্প করে নিয়ে ঠাম্মার সঙ্গে কথা বলে আর একটু ঘরের দিকে আসলাম। তো পিসিমার সঙ্গে কথা বলার জন্য। এবার সব কথা তো আর মানে ভিডিও তো হাতে ধরে করা যায় না, এবং যেটুকু পারলাম করেছিলাম, করে দিয়ে আবার ছাদের মধ্যে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি জেঠিমা রান্না বান্না করছে। তো একটু এই ঘরের দিকে যেয়ে দেখি পুচকু মেয়েটা আমার মোবাইল দেখছে, তার মাকে জ্বালাতন না করার জন্য দিয়ে দিয়েছে মোবাইল। আর এটা আমার মেজো পিসেমশাই, তো তার প্যারালাইজ হয়ে গেছে, ও সে ঠিক মতো চলাফেরা করতে পারে না, তো আগের মতো সেরকম পারে না।
তো এইদিকে দেখতে পাচ্ছ পেছন দিক, এটা বাইরের দিক। তো বাইরেও পেছন দিকেও বস্তি আছে, তো বস্তিগুলো সুন্দর লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে সবুজ সব চারিদিকে গাছপালা। তো জেঠিমা দেখতে পাচ্ছি রান্না বান্নার দায়িত্বে দিয়েছে, জেঠিমা বাড়ি রান্নাটা করছে, তো হয়েও এসছে কমপ্লিটের দিকে। তো জেঠিমা যতক্ষণ রান্না হচ্ছে হোক, তো ছলঞ্চাটা দেখে নিই তো কেমন হয়েছে। তো ছলঞ্চাটা বেশ ভালো লাগছিল। তো বন্ধুরা, তো আমার
আমি যে ভিডিওগুলো করেছি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, সঙ্গে একটা লাইক আর শেয়ার করবে যদি ভালো লেগে থাকে। তো ততক্ষণের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি, তোমরা দেখতে থাকো। অবশ্যই ভালো লাগলে অবশ্যই একবার বলবো লাইক শেয়ার করবে। এতক্ষণ জন্য ততক্ষণের জন্য টাটা, বাই।